আসেন একটু। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মারাত্মক আগুনে একদম পুরো ছাই ছাই হয়ে গেছে, কোনো কিছুই আসলে নেই এখানের মধ্যে অবশিষ্ট। একদম বই খাতা, তারপরে আপনার গয়নাগাটি কিচ্ছু নিতে পারে নাই তারা, মানে টাকা পয়সা যা ছিল কোনো কিছুই তারা নিতে পারে নাই। একবারে খুবই বাজে অবস্থা। এখানের মধ্যে আমরা এসে আপনার পর্যবেক্ষণ করলাম, ফায়ার সার্ভিসের গাড়ি যে ঢুকবে সেই গাড়ি ঢোকার মতো সিচুয়েশন নেই, একবারে চিপা গলির মধ্যে একবারে খুব বাজে অবস্থা। তো দেখতেই পাচ্ছেন, তো ওনারা খুবই দুঃখ প্রকাশ করছেন, কিছুক্ষণ আগে কান্নাকাটি করলো, মানুষের মন টন ঠিক ছিল না, এর জন্য কথা বলার জন্য আমি সুযোগ পাইনি। তো এই হচ্ছে আজকের অবস্থা কি।
এছাড়াও পার্শ্ববর্তী বাড়িতেও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনটা চারটা বাড়ি দেখতে পাচ্ছেন। আহ পানির ট্যাঙ্কি পুড়ে গিয়েছে, পাশে গাছপালা সব। আরও দুঃখজনক বিষয় কি জানেন দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে খাঁচায় অনেকগুলো কবুতর ছিল, যেগুলো বোবা প্রাণী, সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা হেফাজত দান করুক সকল সেই ক্ষতিগ্রস্ত ভাই বোনদের, যারা কিনা আজকে সুন্দর করে মহান আল্লাহ তাআলার নামে দিনটি শুরু করেছিল। আল্লাহ তাআলা এই কোরবানি ঈদের আগে একটু তাদের সুখ সইবার সেই শক্তি দান করুক। এক ভাইয়ের প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পড়ে গিয়েছে, ভাড়াটিয়া ভাই এই বাড়িরই। সে যেভাবে আক্ষেপ করে কানলো, সারা এলাকাবাসীর চোখ দিয়ে জল পড়ল। তো আমাদের প্রতিনিধি জনাব ফজলুর রহমান স্যারের কাছে যাচ্ছি, বলুন স্যার।
এখনো আপনার এখান থেকে তাপ উঠতেছে, এখনো যে গরম, সকালবেলা আগুনটা লেগেছিল আর কি, এখনো তাপ উঠতেছে, আমি অনুভব করতেছি। আমি একটা বাড়ির ছাদে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানেও এই বিল্ডিং এর যে আপনার আস্তর ছিঁড়ে আস্তরগুলো খুলে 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 পড়ছে আর কি, কালো হয়ে গেছে পুরো বিল্ডিং আর কি, বিল্ডিং এর অর্ধেক সাইড ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মক।
এই পানি ট্যাঙ্কি থেকে পরীক্ষা আছে রে? কি পরীক্ষা? কি পরীক্ষা কালকে? বন্ধ?